আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে clavurox পাঁচশো, যার জেনেরিক হচ্ছে সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড। এটি মূলত আমাদের বিভিন্ন সংক্রমণ যেমন শ্বাসনালী সংক্রমণ, মূত্রনালী সংক্রমণ, ত্বক নরম টিস্যু সংক্রমণ, বিভিন্ন সংক্রমণে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি দেশ এবং প্রবাস থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেন টপিকসে। clavurox পাঁচশো এটি বাজারে নিয়ে এসেছে পপুলার ফার্মাসিউটিক্যালস। clavurox পাঁচশো হলো একটি সংমিশ্রণ অ্যান্টিবায়োটিক ওষুধ যার মধ্যে দুটি সক্রিয় উপাদান রয়েছে, একটি হচ্ছে সেফুরক্সিম পাঁচশো এবং ক্লাভুলানিক অ্যাসিড একশো পঁচিশ। এটি সাধারণত বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য নির্ধারিত হয়, বিশেষ করে বিটা ল্যাকটামেস এনজাইম তৈরি করে এমন ব্যাকটেরিয়া প্রতিরোধী স্ট্রেন দ্বারা সৃষ্ট সংক্রমণ যা অনেক স্ট্যান্ডার্ড অ্যান্টিবায়োটিককে নিষ্ক্রিয় করতে পারে। এ পর্যায়ে আমরা জানবো যে এর মধ্যে দুটি উপাদান রয়েছে, সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। এই দুটির কাজ প্রথমে জানবো সেফুরক্সিম। সেফুরক্সিম ব্যাকটেরিয়া কোষ প্রাচীর সংশ্লেষণকে বাধা দিয়ে কাজ করে। এটি ব্যাকটেরিয়া কোষ প্রাচীরের মধ্যে নির্দিষ্ট পেনিসিলিন বাইন্ডিং প্রোটিন এর সাথে আবদ্ধ হয়, যা পেপটিডোগ্লাইকান স্তর ক্রসলিংক তৈরি করতে বাধা দেয়। এর ফলে কোষ প্রাচীর দুর্বল হয়ে যায়, ফেটে যায় এবং শেষ পর্যন্ত ব্যাকটেরিয়া কোষের মৃত্যু হয়। ক্লাভুলানিক অ্যাসিড ক্লাভুলানিক অ্যাসিড নিজেই একটি অ্যান্টিবায়োটিক নয়, বরং সেফুরক্সিমের সাথে সমন্বয়মূলকভাবে কাজ করে। এটি নির্দিষ্ট ব্যাকটেরিয়া দ্বারা উৎপাদিত বিটা ল্যাকটামেস এনজাইমগুলিকে বাধা দেয়, যা অন্যথায় সেফুরক্সিমে হ্রাস করে এবং এটিকে অকার্যকর করে তোলে। এটি করার মাধ্যমে ক্লাভুলানিক অ্যাসিড বিটা ল্যাকটামেস উৎপাদনকারী স্ট্রেনগুলিকে ঢেকে রাখার জন্য সেফুরক্সিমের অ্যান্টিব্যাকটেরিয়াল বর্ণালীকে প্রসারিত করে। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানবো এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে শ্বাসনালী সংক্রমণ যেমন নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস ইত্যাদি। মূত্রনালী সংক্রমণ অর্থাৎ প্রস্রাবে যদি কোনো সংক্রমণ হয় সেই ক্ষেত্রে এটা সেবন করা যাবে। ত্বক এবং নরম টিস্যু সংক্রমণ, ত্বকে এবং নরম টিস্যুতে যদি কোনো সংক্রমণ হয় সেটা দ্রুত ভালো করবে এই ক্লাভুলিক অ্যাসিড বা clavurox পাঁচশো বা হচ্ছে ক্লাভুলিক অ্যাসিড বা সেফুরক্সিম। কান, নাক, গলা সংক্রমণ যেমন সাইনোসাইটিস, ওটিটিস মিডিয়া, টনসিলাইটিস ইত্যাদি। হাড় এবং জয়েন্টের সংক্রমণ, অপারেটিভ পরবর্তী সংক্রমণ, স্ত্রীরোগ সংক্রান্ত সংক্রমণ, অর্থাৎ স্ত্রীরোগ সংক্রান্ত যে কোনো সংক্রমণ এই clavurox ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করবে। এই পর্যায়ে আমরা জানবো এর সেবন বিধি অথবা ডোজ কিভাবে খেতে হবে। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণ ডোজ হলো দিনে দুবার একটি ট্যাবলেট অথবা একজন চিকিৎসকের নির্দেশ অনুসারে। ধারাবাহিক সময়কাল সংক্রান্ত ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে এবং লক্ষণগুলি প্রাথমিকভাবে উন্নত হলে এটি সম্পন্ন করা উচিত। এবং ছোট বাচ্চাদের জন্য রয়েছে clavurox syrup. ছোট বাচ্চাদের যদি এ ধরনের সংক্রমণ হয়ে থাকে সেই ক্ষেত্রে clavurox syrup বা সেফুরক্সিম ক্লাভুলিক অ্যাসিডের গ্রুপের সিরাপ আপনারা খাওয়াতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, পেটে অস্বস্তি, মাথা ব্যথা ইত্যাদি। এ পর্যায়ে আমরা কিছু সতর্কতা জানবো যেটা অবশ্যই অবলম্বন জানা উচিত। যেমন পেনিসিলিন বা সেফালোস্পোরিন অ্যালার্জির ইতিহাস রয়েছে এমন রোগীদের সতর্কতার সাথে এই clavurox ব্যবহার করা উচিত। রেনাল বৈকল্য বা কিডনি রোগীদের ক্ষেত্রে ডোজ সমন্বয় প্রয়োজন হতে পারে। গর্ভ অবস্থা এবং বুকের দুধ খাওয়ানোর সময় শুধুমাত্র যদি স্পষ্টভাবে প্রয়োজন হয় এবং ডাক্তার দ্বারা নির্ধারিত হয় তবেই ব্যবহার করা উচিত। অর্থাৎ এই দুটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, কোনোভাবে ডক্টরের পরামর্শ ছাড়া এই ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করা যাবে না। সুতরাং আমরা বলতে পারি clavurox পাঁচশো একটা শক্তিশালী এবং নির্ভরযোগ্য অ্যান্টিবায়োটিক সংমিশ্রণ, যা প্রতিরোধী ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে সেফুরক্সিমের উপযোগী প্রসারিত করে। ক্লাভুলিক অ্যাসিডের সাথে সেফুরক্সিম যুক্ত করে এটি কার্যকরভাবে বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী জীবাণুগুলোর বিরুদ্ধে লড়াই করে, যা মাঝারি থেকে গুরুতর সংক্রমণ পরিচালনার জন্য এটিকে একটি মূল্যবান বিকল্প করে তোলে। সমস্ত অ্যান্টিবায়োটিকের মতো অ্যান্টিবায়োটিক প্রতিরোধের বিকাশ রোধ করার জন্য এটি বিচক্ষণতার সাথে ব্যবহার করা উচিত এবং অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে এটি সেবন করতে হবে। অর্থাৎ আপনার যদি এই ধরনের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার যে পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রয়েছে তার সাথে আলোচনা করে সেবন করবেন, অথবা একজন বিশেষজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করে মেডিসিন সেবন করবেন। কোনোভাবেই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ সেবন করবেন না। এই চ্যানেলের মাধ্যমে শুধু আমি আপনাদেরকে ওষুধ সম্পর্কে বিস্তারিত বলি, যেটা আপনাদের জানা দরকার। যে সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করে সেবন করতে হবে। clavurox পাঁচশো ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমার চ্যানেলে কমেন্টস করুন, অথবা যদি কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।